সুতোতে আপনারা কখনো এইভাবে নেলপালিশ দিয়ে দেখেছেন? এতে আপনাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। কিংবা গ্যাস সিলিন্ডারে আপনারা কখনো আলুর ব্যবহার করেছেন? চলুন তাহলে আজকের উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, রান্নাবাড়ি করতে গেলে অনেক সময় দেখা যায় kitchen স্ল্যাবেই হোক কিংবা ঘরের মেঝেতে এইভাবে তেল পড়ে যায়। আর তেল পড়ে গেলে সেই জায়গাটায় কাপড় দিয়ে মুছলে আরও বেশি কাপড়টা নোংরা হয়, আবার কাপড়টা পরিষ্কার করতে লাগে। তা আমাদের বাড়িতে যে আটা থাকে, এখানে যে ফ্রেশ আটা নিতে হবে তেমন নয়, নষ্ট হয়ে যাওয়া তিতো পোকা ধরে যাওয়া আটাও নিতে পারেন। তেলের ওপরে ছড়িয়ে দিয়ে এইভাবে একটুখানি আটা দিয়ে ডলে নিন, দেখবেন আটা কত সুন্দরভাবে তেলটাকে পুরোপুরি অ্যাবজর্ব করে নেবে। এমনকি আপনাদের সেই জায়গাটা কোনো রকম তেল তেলে ভাব থাকবে না, কোনো কাপড় দিয়ে মোছার প্রয়োজন পড়বে না। রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে, ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের টিফিন কারিগুলো থাকে, অনেক সময় কি হয়, এই ধরনের টিফিন কারিগুলো ঢাকনা এতটাই টাইট হয়, আটকানোর পর আর ঢাকনাটা খুলতে খুব অসুবিধা হয়, বাড়ি দিলে টিফিন কারিটা হয়তো কোথাও বেঁকে যায়। তাই টিফিন কারি আর টিফিন কারি ঢাকনার মুখে সামান্য পরিমাণ সরিষার তেল এইভাবে আপনারা লাগিয়ে নিন। এখানে সরিষার তেলটা আমি লাগিয়ে নিয়েছি। এবার হালকা করে এইভাবে একটু বাড়ি দেবো, হালকা। তারপর কোনো কাপড় দিয়ে এইভাবে একটুখানি ঘোরালেই দেখবেন তেলের কারণে টিফিন কারিটা স্লিপ কাটবে, এমনকি ঢাকনাটা খুব সহজেই আপনারা খুলে ফেলতে পারবেন। এই দেখুন, এটা নর্মালভাবে কিন্তু সহজে খোলা যেত না, কারণ ভীষণ টাইট হয়ে গেছিল ঢাকনা, আর তেল দেওয়াতে স্লিপ কেটেছে, যার কারণে খুব সহজেই আমরা এটাকে খুলে ফেলতে পারলাম। যদি এমার্জেন্সি হয় আপনাদের ক্ষেত্রেও এই টিপসটি ট্রাই করবেন, আশা করছি আপনারাও উপকার পাবেন। এই দেখুন তেলে কতটা ইজি হয়ে যাচ্ছে। এই ধরনের কন্টেনার প্রত্যেকের বাড়িতেই থাকে। অনেক সময় আমরা রান্নাবাড়ি করার পর তেলের বোতলটাকে কি করি, যে রান্নাঘরে kitchen স্ল্যাবের ওপর রেখে দিই। এতে কি হয়, তেল চুইয়ে চুইয়ে পড়ে, জায়গাটা তেল কাস্টে হয়ে যায়, নোংরা হয়ে যায়। এই ধরনের পুরনো কন্টেনারের ঢাকনা নিয়ে নেবেন, তার উপর রাখবেন তেলের বোতল, জায়গা পরিষ্কার থাকবে। পরের যে টিপসটি, এই ধরনের যে কাটা ক্লিপগুলো থাকে, অনেক সময় রং উঠে যায়, নষ্ট হয়ে যায়, বেকার হয়ে যায়, চুলে আর ব্যবহার করা যায় না। তাই ফেলে না দিয়ে প্রত্যেকের বাড়িতেই নেল পালিশ থাকে, এইভাবে আমি কাটা ক্লিপটার ওপর নেল পালিশ এইভাবে লাগিয়ে নিচ্ছি। যেহেতু কাটা ক্লিপটা সিলভার কালারের ছিল, পুরোটাই রং উঠে গেছে, দুপাশেই লাগিয়ে কিছু সময় শুকিয়ে নেব। এবার আপনারা অন্য একটি কালার দিয়ে এইভাবে একটু ডট ডট দিয়ে দিতে পারেন।
বা সুন্দর ফুল আঁকতে পারেন নেল পালিশ। এতে কিন্তু আপনাদের যে কাটা ক্লিপটার রং উঠে গেছে সেটাকে আর ফেলতে হবে না, আপনারা ব্যবহার করতে পারবেন। আইডিয়াটি ভালো লাগলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। কিছু সময় এটাকে আমি এইভাবেই রেখে দেব। এই দেখুন শুকিয়ে গেছে, এখন কত সুন্দর লাগছে এর কালারটা। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যখন কোনো কিছু জামা কাপড়ের সেলাই খুলে যায়, ছিঁড়ে যায়, অবশ্যই আমাদের কিন্তু সেলাই করতে লাগে। অনেক সময় হয় কি, আমাদের বাড়িতে সেলাই মেশিন থাকে না। সেলাই মেশিন না থাকলে হাত সুই দিয়েই সেলাই করতে লাগে, কিন্তু ছোট্ট সূচে সুতো পরাতে অনেকেরই ভীষণ অসুবিধার মধ্যে পড়তে হয়। তাই নেল পালিশ প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে দেখুন আমি সুতোর মাথাতে এইভাবে একটু নেল পালিশ লাগিয়ে নিলাম। নেল পালিশ লাগিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে সুতোর মাথায় এইভাবে একটু নেল পালিশটা ডলে নেবেন। নেল পালিশ সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে। এতে আমাদের কি সুবিধা হবে আমি বলছি আপনাদের। এই দেখুন আমার যে সূচ একেবারেই কিন্তু ছোট্ট ছিদ্র, আর এইভাবে সুতো পরালে এই দেখুন নেল পালিশ লাগানোর কারণে সুতোর মাথাটা নড়াচড়া করবে না, একেবারে সোজা শক্ত হয়ে যাবে, যার ফলে সেকেন্ডের মধ্যেই আপনারা ছোট্ট সূচের মধ্যে সুতো পরিয়ে নিতে পারবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। গ্যাসে আমরা কম বেশি প্রত্যেকেই রান্না করে থাকি। আমরা যেখানে গ্যাসের সিলিন্ডারটা মাসের পর মাস ধরে রেখে যাই, দেখা যায় সেই জায়গাটায় জং ধরে যায় গ্যাস সিলিন্ডারের কারণে বন্ধুরা। আর জং ধরে গেলে মেজোটাও নষ্ট হয়ে যায়, দেখতেও ভীষণ বাজে লাগে। আলু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। এখানে আমি একটি আলু নিয়ে নিয়েছি। আলুটাকে এইভাবে আমি অর্ধেক করে কেটে নেওয়ার পর আলুর মাঝখানে ছুরি দিয়ে এইভাবে একটু একটু কেটে নিচ্ছি, যাতে আলুর রসটা খুব ভালোভাবে বের হয়। তারপর এটাকে আমরা কিভাবে ব্যবহার করব যাতে আমাদের ঘরের মেজোটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এখানে আমি সবার প্রথমে কি করছি, সিলিন্ডারটাকে আমাদের সরিয়ে নিতে হবে বন্ধুরা, কারণ এই জায়গাটায় জংটা রয়েছে। এই দেখুন যে আলুটা আমি এখানে কেটে নিলাম সেই আলুর রসটা এইভাবে জংয়ের ওপরে মেঝোতে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আলুর রস জং তুলতে কিন্তু ভীষণ সাহায্য করে। দেখুন আমি কিছু সময় আলুটা দিয়ে এইভাবে ঘষে নিয়েছি, কত সহজেই জংটা এখানে আমার উঠে পরিষ্কার হয়ে গেছে।
তাই বন্ধুরা, এই আইডিয়াটি আপনারাও কিন্তু কাজে লাগাতে পারেন। আশা করছি আপনাদের ঘরের মেঝেতেও যদি কোথাও জংয়ের দাগ থাকে খুব সহজেই তুলে ফেলতে পারবেন। এখানে আমি একটি কাপড় দিয়ে আপনাদের মুছেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পরিষ্কার হলো। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক জামা কাপড় থাকে যেগুলো হয়তো ঢেলা হয়ে গেছে, হয়তো আমরা রোগা হয়ে গেছি, ঢেলা হয়ে গেছে, সাইড থেকে অনেকটা সেলাই করতে লাগবে। কিন্তু এরকম ঢেলা হয়ে গেলে আবার সমস্যা হয়, যখন আমরা আবার আগের ফিগারে ফিরে আসি তখন আবার সেলাই খুলতে লাগে। এরকম সমস্যা খুব সহজেই আপনারা সমাধান করতে পারবেন বাড়িতে বসে, কোনো রকম আপনাদের টেলারের কাছে যেতে লাগবে না। আমাদের বাড়িতে প্রত্যেকেরই পুঁতি কম বেশি থাকে। এখানে দেখুন সাইড থেকে কোনো সেলাই বা কাটিং কিচ্ছু করব না। এখানে আমি সুতো নিয়ে নিয়েছি, সুতোর সাহায্যে সেলাই করব। একটি করে পুঁতি ঢুকিয়ে নেব আর কিছুটা দূরে দূরে এখানে আমাদের সেলাইয়ের ফোরটাকে তুলতে হবে। এই দেখুন আমি যেভাবে করছি, এইভাবে করলে যতটা ঢেলা হচ্ছে ততটা আমরা টাইট ফিটিংস করে নিতে পারবো। এমনকি চুড়িদার হোক, কুর্তি হোক, সুন্দর একটি ডিজাইনও সামনে তৈরি হয়ে যাবে। এখানে আমি 7-8টা মতো এই ধরনের পুঁতি নিয়ে নিয়েছি আর পুঁতিটাকে নিয়ে সামনের অংশটাকেই এইভাবে আমি সেলাই করে নিচ্ছি। এই দেখুন কতটা গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে সেলাই করেছি। এতে কি হবে, টাইট ফিটিংস হয়ে যাবে। আর তারপর সুতোটাকে আমি এইভাবে টেনে নিচ্ছি। এই দেখুন এইভাবে টেনে নিলে সুন্দর একটি ডিজাইন সামনে তৈরি হয়ে যায় কুর্তির, দেখতেও ভালো লাগে, একেবারে টাইট ফিটিংস হয়ে যায়। এবার আমি এইভাবে এখানে সেলাই করে নেব যাতে সহজে খুলে না যায়। এইভাবে যদি আপনারা করেন, যখন আপনারা একটু চেহারাটা ভালো হবে বা মোটা হবে, তখন আপনাদের আর সাইড থেকে সেলাই করার প্রয়োজন পড়বে না। পুঁতির অংশটা খুলে নিলেই আবার আপনারা এই কুর্তিটা পরতে পারবেন। আইডিয়াগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি উপকার।